আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই জায়গায় আছে মোট সাত হাজার পাখি। তো যারা রেডি কোয়েল পাখি নিতে চান বা রেডি কোয়েল পাখি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন এগুলির বয়স হচ্ছে গিয়ে মাত্র পনেরো দিন। যদি কেউ দশ দিন পনেরো দিন পর কেউ পাখি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারা ফ্রি বুকিং দিবেন। বুকিং দেওয়ার পরে আপনার আমরা আপনাদের জন্য তিরিশ পঁয়ত্রিশ দিন পর্যন্ত পাখি রাখতে পারবো। তিরিশ পঁয়ত্রিশ দিনের পাখি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ পাখি বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জিরো বাচ্চা লাগলে ওইটাও নিতে পারেন, যে কোনো বয়সের পাখি নিতে পারেন। রানিং ডিম পাড়া পাখি যদি নিতে চান ওইটাও নিতে পারেন। তো আমি এই জায়গায় শখ কইরা ধরেন পনেরো থেকে বিশটা মুরগি আছে আমার, টাইগার মুরগি কোয়েলের সাথে আমি রাখতেছি। সো এগুলি অবশ্যই মাংসের জন্য রাখতেছি। তো আর ওই পাশে শেডের সবগুলো কোয়েল পাখি বিক্রি করা শেষ। এখন এগুলি রেডি হচ্ছে, আবার দুই দিন পর বাচ্চা বের হবে, দশ হাজার বাচ্চা বের হবে দুই দিন পর। এখন আছে শুধু এই সাত হাজার পাখি। তো আপনাদের যাদের কোয়েল পাখি লাগে, ডিমের জন্য কোয়েল পাখি জাপানিটা খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখতে পারেন।